আমাদের বাজার করা শেষ। আর এই যে দেখেন লিবান কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি ওয়ালমার্টে গ্রোসারি শপিং করার জন্য। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, কোথায় যাচ্ছি আমরা? শপিংয়ে যাচ্ছি। বাইরে আসার পর দুই দিকে খালি তাকিয়ে দেখবি, লেফট সাইড রাইট সাইড। ওয়ালমার্টে আমি চলে এসেছি, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তবে ওইখানে যাওয়ার পর কথা বলা যায় না, কারণ ওয়ালমার্টের ভিতরে হচ্ছে মিউজিক বাজে। তো মিউজিক সহকারে তো আমি ভিডিও তো রাখবো না, তখন তো ভিডিও তো কপিরাইট চলে আসবে।
আমাদের বাজার করা শেষ। আর এই যে দেখেন লিবান কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। আমি যদি ওর মতন একটু ঘুমিয়ে থাকতে পারতাম তাহলে তো ভালোই হতো। আমরা এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে শেয়ার করব কি কি আজকে বাজার করলাম। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে এনেছি দুইটা আপেল জুস, দেখতে পাচ্ছেন লাবি ফাইম ওরা অনেক বেশি পছন্দ করে আপেল জুস খেতে। আর এখানে তিনটা মিল্ক এনেছি, লাবি ফাইম লিবান, ওদের মিল্ক লাগে দুইটা। তবে এই একটা বেশি আনার কারণ হচ্ছে আমি একটা দিয়ে আমি পায়েস রান্না করব। আমি কখনোই পায়েস রান্না করিনি, তবে আমি দেখি পায়েস রান্না করব আমি, তো আজকে রান্না করব না। আর এখানে এনেছি দুইটা কলিফ্লাওয়ার, একটা দিয়ে মাছ অথবা ভাজি করব, আর আরেকটা দিয়ে আমি পাকোড়া বানাবো। তো আর এখানে এনেছি ব্রকলি, ব্রকলি দিয়েও আমি পাকোড়া বানাবো। এখানে এনেছি তিনটা অরেঞ্জ এনেছি। আমি অনেক ভিডিওতে বলেছি যে উইন্টার টাইমে খুব বেশি একটা আমরা ফ্রুটস খাই না, তাই খুব কম করে ফ্রুটস আনি। আর এটা ক্যাবেজ, আর ক্যাবেজ এনেছি পাকোড়া বানানোর জন্য। বেগুন এনেছি, এটাতে বেগুনি বানাবো। আর এই যে শসা এনেছি একটা, বেশি আনলে কি হয়, বেশিরভাগ দেখা যায় শসা খেতে মনে থাকে না, দেখা যায় ফ্রিজে রাখলে কি হয় ঘামিয়ে থাকে, এই জন্য খুব বেশি শসা আনি না। এই একটা শসা দেখা যায় আমরা একদিনে খেয়ে শেষ করতে পারি না, এটা কিন্তু অনেক বড় শসা। আর এই যে গ্রিন ক্যাপসিকাম এনেছি পাকোড়া বানানোর জন্য, আর রেড ক্যাপসিকাম এনেছি, পাকোড়া বানাবো, তারপর ফ্রাইড রাইসও রান্না করব। আর এখানে এনেছি তিনটা, এই যে তিনটা আপেল এনেছি, আর এখানে চারটা টমেটো এনেছি, আর এই যে ডিম এনেছি। এই যে আগের আপেল, এটি এখনো শেষ হয়নি। কি হয়েছে লাবিব? জি।
পিনাট বাটার এনেছি, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, একটু দেখালাম। আজকে ইফতারের জন্য কিছুই বানাবো না, চিকেন বিরিয়ানি যে এখনও আছে এটা আমি এখন গরম দেব। আর ফাহিমকে আমি বলেছিলাম যে আজকে কি আমার ইফতার কি অন্য কিছু বানাতে হবে, ও বলেছে যে না, যেহেতু এখনও বিরিয়ানি আছে আমি এটাই খাবো। আর চিকপেটা আছে, তারপর ওই যে কাবাব আছে, আর এই যে সালাদ কাটবো শসা, আর এই যে ফ্রুটস নাশপাতি। টেবিলে আমি ইফতার সার্ভ করে দিয়েছি, বিরিয়ানি, সালাদ। আর এখানে তো আমার অরেঞ্জ কাটার কথা ছিল, আর দেখলাম আমার আগের পেয়ারা আছে ফ্রিজের ভিতরে, তারপর আগের আমার আপেল ছিল, তাই আমি আজকে অরেঞ্জটা কাটিনি। টাইম হয়ে গেছে, এখন আমরা ইফতার করব।
Amo.
এই যে লিবান, লিবান তুমি নাশপাতি খাও, দেখছো টুপি কে করছে, এটা মাথায় দাও। ওকে খাও।
Thank you, Amo.
G.
Amo.
জি।
Midi.
হ্যাঁ, বিরিয়ানি দিচ্ছি।
Abenani.
Yes.
Amo.
জি।
Amo. Sala Amo.
ইফতার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।